বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আপনারা ধনী হবেনই ইনশাআল্লাহ। আমরা চাই আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দিক, তাই আল্লাহর কাছে সবাই আমরা প্রার্থনা করি। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আমলটি 100% কার্যকরী আমল। এটি আপনারা খুব অল্প সময় করতে পারবেন। আমার প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটি করতে হবে। আমলটি করতে আপনাকে বেশি কষ্ট করতে হবে না। আপনারা আল্লাহ তাআলার রহমতে অবশ্যই এই আমলের ফলাফল পাবেন, তবে ধৈর্য থাকতে হবে। আমি নিজেই আমলটি করি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমায় ভালো রাখছেন। আমলটির ফজিলত 100% পেতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমলটির উপর বিশ্বাস থাকতে হবে, ধৈর্য ধারণ করে আমলটি চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীকে পছন্দ করেন, তাই ধৈর্য ধরে আল্লাহর প্রতি এই আমলটির উপর বিশ্বাস রেখে আমলটি করবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমলটির সঠিক নিয়ম জেনে নেই। এই ছোট্ট আমলটি আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়তে হবে। আমলটি হলো ইয়া বাসিতু। আল্লাহর এই গুণবাচক নামটি 10 বার পড়তে হবে। পড়ে হাতের তালুতে পু দিয়ে মুখমণ্ডল হাত দিয়ে বুলিয়ে দিবেন। এভাবে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ আদায় করে আমলটি করবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবার সংক্ষেপে বলে দিচ্ছি। নামাজের মধ্যে ফরজ নামাজের শেষে সালাম ফিরিয়ে 10 বার ইয়া বাসিতু বলে হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডল মাসাহ করবেন। এতটুকু করলেই হবে। এভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর পড়বেন। আমলটি অনেক ছোট, আমলটি করুন, ইনশাল্লাহ সবাই উপকৃত হবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।